যুক্তরাজ্যে প্রায় সাড়ে তিন মিলিয়ন মানুষের মজুরি বাড়ছে যারা নিম্ন আয়ের কাজ করেন। এক এপ্রিল থেকে তারা বেশি পরিমাণ, আগের চেয়ে বেশি পরিমাণ মজুরি পাবেন। তবে চ্যারিটিগুলো বলছে এখনও রিয়েল লিভিং ওয়েজেসের তুলনায় এই বৃদ্ধিও অনেক কম। এক এপ্রিল থেকে ন্যাশনাল লিভিং ওয়েজেস যেটি পান একুশ বছরের বেশি বয়স্করা, সেটি বাড়বে ছয় দশমিক সাত শতাংশ। বর্তমানে ঘণ্টাপ্রতি এই মজুরি হচ্ছে এগারো পাউন্ড চুয়াল্লিশ পেন্স, সেটি বেড়ে দাঁড়াবে বারো পাউন্ড একুশ পেন্সে। এর ফলে একজন ফুল টাইম ওয়ার্কার বছরে চোদ্দোশো পাউন্ড বেশি পাবেন বলে সরকার বলছে। এর পাশাপাশি বলা হচ্ছে যাদের বয়স ষোলো থেকে বিশ বছর তারা ন্যাশনাল মিনিমাম ওয়েজেস পান, তার মধ্যে আঠারো, উনিশ এবং বিশ বছর বয়সে তাদের বেতন মজুরি যেটি, সেটি বর্তমানে আছে ছয় আট পাউন্ড ষাট পেন্স, সেটি বেড়ে দাঁড়াবে ঘণ্টা প্রতি দশ পাউন্ডে এবং এর ফলে প্রায় আড়াই হাজার পাউন্ড বেশি পাবেন একজন ফুল টাইম ওয়ার্কার। এর পাশাপাশি ষোলো থেকে সতেরো বছর বয়সী যারা, তাদের বর্তমানে ঘণ্টাপ্রতি মজুরি হচ্ছে ছয় পাউন্ড চল্লিশ পেন্স, সেটি বেড়ে দাঁড়াবে সাত পাউন্ড পঞ্চান্ন পেন্স, সেটি বাড়বে আঠারো শতাংশ। সেপারেট অ্যাপ্রেন্টিসশিপ রেটও রয়েছে এবং সেটিও বলা হচ্ছে যাদের বয়স উনিশ বছরের কম কিংবা যাদের বয়স উনিশ বছরের বেশি তারাও তাদের যে প্রথম বছর সেই রেটটিও বাড়বে। এক্ষেত্রে বলা হচ্ছে যদি কোনো প্রতিষ্ঠান তার কর্মীকে এই বৃদ্ধির যে মজুরি সেটি যদি না দেয় তাহলে সেটি একটি ক্রিমিনাল অফেন্স হবে এবং সেক্ষেত্রে তারা এইচএমআরসিকে জানাতে পারবে এবং এইচএমআরসি ওই প্রতিষ্ঠানকে জরিমানা করবে। দুই হাজার তেইশ সালের জুন পর্যন্ত এক হিসাবে বলা হয়েছে প্রায় দুইশোটি ফার্মকে বিগত কনজারভেটিভ সরকারের সময় সাত মিলিয়ন পাউন্ড জরিমানা করা হয়েছিল। এর পাশাপাশি বলা হচ্ছে রিয়েল লিভিং ওয়েজেস যেটি, সেটি একটি চ্যারিটি যেটি লিভিং ওয়েজেস ফাউন্ডেশন তারা দেখভাল করে। তাদের হিসাব মতে যুক্তরাজ্যে আঠারো বছর কিংবা তার চেয়ে বেশি বছর বেশি বয়স্ক যারা তাদের রিয়েল লিভিং ওয়েজেস সেটি হিসাব করা হয় এবং সেটি লন্ডনের মধ্যে এবছর সত্তর পি বেড়ে তেরো পাউন্ড পঁচাশি পেন্স হয়েছে প্রতি ঘন্টায় এবং লন্ডন ছাড়া যুক্তরাজ্যের অন্যান্য অংশে সেটি ষাট পি বেড়ে বারো পাউন্ড ষাট পি হয়েছে, যেটি পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। এবং বলা হচ্ছে যুক্তরাজ্যের মধ্যে চারশো পঁচাত্তর হাজার এমপ্লয়িজ যারা কাজ করেন প্রায় পনেরো হাজার ফার্মে তারা এই রিয়েল লিভিং ওয়েজেস যেটি সেটি দিচ্ছে, সেই ধরনের তারা কার্যক্রম চালাচ্ছে। অন্যান্য প্রতিষ্ঠানগুলো এখনও শুধুমাত্র যে বৃদ্ধিটি হয়েছে লিভিং মিনিমাম লিভিং ওয়েজেস এবং ন্যাশনাল ওয়েজেস সেটি দিচ্ছে, রিয়েল লিভিং ওয়েজেস সেটি দিচ্ছে না। চ্যারিটির পক্ষ থেকে বলা হচ্ছে যদি কোনো কোম্পানি এটি করতে চায় এবং তাদেরকে দুই হাজার পঁচিশ সালের এক মের মধ্যে অবশ্যই এই স্কিমে সাইন করতে হবে যাতে করে রিয়েল লিভিং ওয়েজেসটা দেওয়া যায়। এবং রিয়েল লিভিং ওয়েজেস না দেওয়ার কারণে বলা হচ্ছে একজন মানুষ বর্তমানে প্রায় দুই হাজার দুইশো বাষট্টি পাউন্ড প্রতি বছর কম পাচ্ছে, যেটি বলা হচ্ছে লন্ডনের বাইরে এবং লন্ডনের মধ্যে বলা হচ্ছে চার হাজার সাতশো পাউন্ড কম পাচ্ছে। Sarwar Hossain, Top News, London.